যে ব্যক্তি বেদাত বানাবে, ফাআলাইহি লানাতুল্লাহ, তার উপর আল্লাহর লানত, ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, ফেরেশতাদের লানত, বিশ্ব মানবতার লানত। যে ব্যক্তি আমার দ্বীনের মাঝে নতুন কিছু তৈরি করবে, মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, সেটা বাতিল, প্রত্যাখ্যাত, সেটা নিও না। তাহলে রাসূলুল্লাহ যা নিয়ে এসেছেন তা ধরা যেমন ফরজ, তিনি যা নিষেধ করেছেন তা পরিত্যাগ করা ফরজ। এই মাপটা হবে আমাদের দ্বীনের জিন্দেগির মাপ। অসংখ্য আল্লাহর বান্দা আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ গুজার বান্দা, রাসূলুল্লাহ যা নিয়ে এসেছেন তা গ্রহণের ব্যাপারে উদার, আলহামদুলিল্লাহ। তাহাজ্জুদ পর্যন্ত উনি কাজা করেন না, মিসওয়াক, টুপি, দাড়ি, পাজামা, পাঞ্জাবি এভরিথিং আছে, সাথে সাথে আবার বেদাতও আছে। তাহলে উনি রাসূলুল্লাহর নিয়ে আসাটা গ্রহণ করেছেন, পরিত্যাগ করাটা বর্জন করতে পারেন নাই। আমার ভাইয়েরা, ফজরের নামাজের ফরজ কয় রাকাত? এক রাকাত পড়লেন সূরা ইয়াসিন দিয়া, অনেক লম্বা সুন্দর তেলাওয়াতে। দ্বিতীয় রাকাত না পড়ে চলে গেলেন, সওয়াব হবে কতটুকু? কারণ দুই রাকাত মিলে তো ফরজ, এক ওয়াক্ত ফজরের নামাজের ফরজ দুই রাকাত, দুই রাকাত ফরজ করেছেন কে? আপনি এক রাকাত পরে চলে গেলেন, বাকি রাকাত পড়েন নাই, আশা করবেন না ফিফটি পার্সেন্ট নাম্বার তো পাবো, অর্ধেক তো পড়ছি। ওই যে পাঞ্জাবিওয়ালা মন মতো টেইলার সাহেব পাঞ্জাবি বানালে আমরা পারিশ্রমিক দেব না, উল্টা আমার জামা নষ্ট করার কারণে মার্কেট মালিকের কাছে বিচার যাওয়ার সম্ভাবনাও আছে। আল্লাহর দ্বীনের মাঝে বাড়াবেন কমাবেন কোন অধিকার আপনার নাই, আমার নাই। এই জন্য রাসূলুল্লাহর সুন্নাহ গ্রহণের জরুরত, বেদাত পরিত্যাগের আবশ্যকতা, এই বিষয়টা জানা খুব বেশি দরকার। এটাই ইসলাম। এর ভিতরে বাকি যত দ্বীনের অঙ্গ আছে সব ঢুকে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা, ওনার জিন্দেগি অনুসরণ করা উম্মতের জন্য ফরজ, এবং এটা ফরজে কেফায়া নয়, এটা ফরজে আইন। জান্নাতে যাওয়ার জন্য রাসূলের জীবন অনুসরণ করা ফরজ, এটা আল্লাহর দেয়া শর্ত। যে আয়াতে কারিমা আমি শুরুতে তেলাওয়াত করেছি, সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহ ফাত্তাবিউনি। হে নবী, আপনি উম্মতকে বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, একটা কাজ তোমরা করো, আমি আল্লাহর পক্ষ থেকে ও নবী আপনার প্রতি অর্ডার, আপনি সব উম্মতকে জানাইয়া দেন, সে কাজটা হলো ফাত্তাবিউনি, তোমরা সবাই মিলে আমি নবীকে অনুসরণ করো। এই আয়াতে কারিমার নির্দেশের আলোকে এবার আপনাদের থেকে আমি একটু জবাব নেব, মেহেরবানি করে একটু জবাব দিয়েন। রাসূলুল্লাহকে অনুসরণ করা নফল না ফরজ? ফরজে কেফায়া না ফরজে আইন? সবার জন্য ফরজ। কেফায়া মানে সবার জন্য না, কিছুর জন্য। জানাজার নামাজ ফরজে কেফায়া। এলাকায় পাঁচশো জন পুরুষ আছে, যুবক, বৃদ্ধ, একশো জন এসেছে জানাজার নামাজে, চারশো আসে নাই, নামাজ হয়ে গেছে এবং এই চারশো জনের কোনো গুনাহ হবে না। কিন্তু জোহরের নামাজ পাঁচশো জনের মাঝে চারশো পঁচানব্বই জন পড়ছে, পাঁচ জন পড়ে নাই, গুনাহ হবে? এটা ফরজে আইন, মানতেই হবে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে আমরা জানি মুজাহিদ, কিন্তু বাংলাদেশে উনি মুজাহিদ হিসাবে যতটা পরিচিত, পীর হিসাবে পরিচয় কি কম না আরো বেশি? তাহলে উনার মাধ্যমে দাওয়াতি কাজ হয়েছে, গুরু গোবিন্দরা ইসলাম গ্রহণ করেছে, তাদের পরবর্তী প্রজন্ম। এই জন্য আমি পীর বিরোধী নই, কিন্তু পীর সাহেবরা আবার কিছু কাজ করেছে তাসাউফের নামে, যেটার আমি সুস্পষ্ট বিরোধী। জান্নাতে যাওয়ার রাস্তা একটা, আপনি যে জান্নাতের দিকে যাচ্ছেন আমি সেদিকে যাচ্ছি, ওই রাস্তার নাম সিরাতাল মুস্তাকিম। তো জান্নাতে যাওয়ার জন্য আবার তরিকা বাইরেল থেকে? সাইট তরিকা পাইলেন কই? তরিকা সাইটটা না, কেউ কেউ উনিশটাও বানাইছে, আরো অনেক বানিয়েছে। অথচ তারাই আবার নামাজে দাঁড়িয়ে প্রতিদিন বলছে হেদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্তদের পথ খুঁজছেন, একটাই রাস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মাঝে কাঠি নিলেন, তারপরে তিনি অনেকগুলো আঁক দিলেন মাটিতে, আঁকা বাঁকা করে মাঝখানে লম্বা একটা আঁক দিলেন। উপস্থিত সাহাবী যারা ছিলেন তাদেরকে বললেন, এ মাটিতে অনেকগুলো আঁক দিলাম, মর্ম বোঝো নাকি? এই আঁক আমি দিলাম, কেন দিলাম কিছু বুঝেছো? উপস্থিত সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝতে পারিনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই আঁকা বাঁকা যতগুলো আঁক রাস্তা, সবগুলো জাহান্নামের রাস্তা, মাঝখানে সোজা একটা, এটাই আল্লাহর জান্নাতের রাস্তা।
এখন তরিকা বাড়ানো যাবে না। চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া আরো আছে না? মাইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহি আরব থেকে ভারতে এসেছেন ইসলাম প্রচার করার জন্য। ওনার নিজস্ব কোন তরিকা প্রচারের জন্য এসেছিলেন? তো তোমরা তরিকা বানাইছো কেন ওনার নামে? আমি আল্লাহর কসম খেয়ে যদি বলি আমার কসম ভঙ্গ হবে না। মাইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহির উপর আমার আস্থা আছে, বিশ্বাস আছে, বড় আলেম হিসাবে তাকে জানি। কিয়ামতের দিন যদি আল্লাহর সামনে উনার তরিকা যারা বানাইছে উনার নামে আল্লাহ হাজির করে প্রশ্ন করে, মাইনুদ্দিন আমার রাসূলের তরিকার পরে আবার তোমার নামে তরিকা কোত্থেকে আসলো সে জবাব দাও। উনি সেদিন বলবেন, আল্লাহ আমি জানিও না, পরবর্তী সুবিধাবাদী গুলা, পেট পূজারি গুলা আমার নামে যারা দুনিয়া কামাইতে চাইছে এটা তারা বানাইছে, আমি জানি না। এই জবাব তিনি দেবেন। আমি আল্লাহর কসম করে দেব। যারা কাদেরিয়া তরিকা বানিয়েছে, কাদেরিয়া তরিকা আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি অনেক বড় মাপের আলেম ছিলেন, অনেক বড় মাপের আলেম, হাম্বলি মাযহাবের অনেক বড় মাপের আলেম, অসংখ্য কিতাবে তিনি লেখক ছিলেন। আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির নামে এখন তরিকার নাম কি? কাদেরিয়া। হাশরের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করে, যদি করে, আমি বলি না করবে, ও আব্দুল কাদের জিলানী, আমার রাসূল তোমাকে দেখিয়েছে তরিকা একটা, তুমি তোমার নামে আরেকটা বানাইলা কেন? সেদিন তিনিও বলবেন, আল্লাহ আমি কোন তরিকা বানাবো কিভাবে সম্ভব? আমি তো নিজেই দোয়া করছি ইহদিনাস সিরাতাল, আমি তো আপনার তরিকা খুঁজেছি, রাসূলের দেখানো তরিকা। আমার নামে যারা বানাইছে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওরা ওদের সুবিধার জন্য বানিয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে আমাদের জন্য আদর্শ। তাই কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, ও নবী আপনি জানাইয়া দেন, আল্লাহকে ভালোবাসতে চাইলে আমি নবীকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আয়াতের পরের অংশ হলো যারা রাসূলকে অনুসরণ করতে শুরু করে দেবে, আমার আল্লাহ নিজে ঘোষণা দেন, আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেই। আমরা কি আল্লাহর ভালোবাসা পেতে চাই না? আমরা সবাই তো চাই, এ নিয়ে কোনো দ্বিমত কারো নাই। এখন আল্লাহ বলে আমি ভালোবাসবো তাকেই তো যে আমার নবীকে অনুসরণ করবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, পরের মেসেজ হলো আমি আল্লাহ যাকে ভালোবাসি তার আমল নামে আমি আমল নামায় আমি আর গুনাহ রাখি না, সব গুনাহ মাফ করে দিই। আমরা কি গুনাহমুক্ত হয়ে মরতে চাই না? পন্থা তো একটাই, ফাত্তাবিউনি, নবীকে মানো। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার রাসূল বলেছেন আমার সব উম্মত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ পড়েন।
রাসূল কি বানায় কোনো কথা বলতেন? এই যে সব উম্মত জান্নাতে যাবে, এটা উনার কথা না, এটাও আল্লাহ জানাইছে। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা বলেন, আমার নবী বানায়া কোনো কথাই বলে না, উনি যা বলেন সব আমার পাঠানো ওহী। এজন্য ওহী দুই প্রকার, একটা ওহীয়ে মাতলু, এটা হলো কোরআন, আরেকটা ওহীয়ে গায়রে মাতলু, সেটা হলো হাদিস। হাদিস রাসূলের বানানো কথা না, এটাও আল্লাহর পাঠানো ওহী। তবে এটা নামাজে তেলাওয়াত হয় না, এজন্য বলে গায়রে মাতলু। আর কোরআন নামাজে তেলাওয়াত হয়, এজন্য কোরআন ওহিয়ে মাতলু। কোরআন জিবরিল আমিন তেলাওয়াত করে শোনাইছে, এই জন্য কোরআন ওহিয়ে মাতলু। হাদিসগুলো রাসূল বলেছে, আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে রাসূলের কাছে পাঠিয়েছেন, এগুলো ওহী। এগুলো রাসূলের কাছে সব তেলাওয়াত করে শোনানো হয় নাই, এই জন্য এটা গায়রে মাতলু। কিন্তু হাদিস ওহী, রাসূল বানিয়ে বলেন নাই। কারণ ইসলাম রাসূল কি বানাইছে না প্রচার করেছে? রাসূল কি ইসলাম বানানোর অধিকার রাখে? তিনি প্রচারক। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, হে আমার রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা পাঠানো হয়েছে আপনি সেটা প্রচার করুন। রাসূল বানাবেন কেন? উনি তো প্রচারক ছিলেন। বরং যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কোন বিষয় বানাতেন আল্লাহর ওহির বাহিরে গিয়ে, এবং তিনি বলতেন এটা আল্লাহই পাঠাইছে, এমন যদি ঘটতো, আল্লাহ কুরআন মাজিদে বলেন, আমি রাসূলুল্লাহকে কণ্ঠনালীটা চাইপা দৌড়া ছিঁড়ে নিয়ে যেতাম। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আমার রাসূল যদি কোন জিনিস বানায়া, শব্দ বানায়া, বাক্য বানায়া আমি আল্লাহর নামে চালায়া দিত, লাখাযনা মিনহু বিল ইয়ামিন, আল্লাহ বলেন আমি অবশ্যই তাকে ডান হাত দিয়ে চেপে ধরতাম। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, তারপর আমি তার গ্রীবা কণ্ঠনালীটা কেটে নিয়ে যেতাম। বানাইয়া কথা বলবে দ্বীনের ব্যাপারে, এই অধিকার আল্লাহ নবী মুহাম্মদকেও দেন নাই। বাল্লিগ, মা উনজিলা ইলাইকা, প্রচার করেন, প্রচার করার দায়িত্ব, বানানোর দায়িত্ব নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম বানায় নাই, কথা বানায়া বলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাত বারোই রবিউল আউয়াল, এই রাতের সম্মান লাইলাতুল কদরের চেয়েও নাকি বেশি। দলিল, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে সেরা, এমন আয়াত কোরআনে আছে কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের সম্মানের বর্ণনা দিয়েছেন স্বয়ং কে? এই রাতের সম্মান নিয়ে কোরআনে আলাদা সূরা নাজিল করেছেন কে? এই রাতের সম্মান নিয়ে অসংখ্য হাদিস রাসূল বলেছেন, হাদিসের কিতাবে আছে। তাহলে আপনি যদি ওই রাতের চেয়ে আরেকটা সেরা রাত বানাইতে চান, তাহলে আপনাকে অবশ্যই দেখাতে হবে এটাও কোরআনে আল্লাহ বলেছে। সেই রাতের শ্রেষ্ঠত্ব নিয়ে আল্লাহ সূরা নাজিল করলেন, ওই রাতের শ্রেষ্ঠত্ব নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো হাদিস বললেন। ওই রাতের চেয়ে আরেকটা রাতকে যদি আপনি সেরা বানান, অবশ্যই আপনাকে কোরআন এবং হাদিস থেকে বলতে হবে, ঠিক না? কিন্তু লাইলাতুল কদর এর চেয়ে সেরা রাত রাসূলুল্লাহর জন্মের রাত, দলিল কোথায়? কোরআনে আছে কি? হাদিসে আছে কি? নাই। এটা হুজুর কইছে। তাহলে বোঝা গেল হুজুররা কোরআন হাদিসে নাই এমন কথাও বলে, যেই অধিকার রাসূল মুহাম্মাদেরও ছিল না। ইসলামের ব্যাপারে বানায়া কথা বলা যাবে না। আল্লাহর নির্দেশ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি নবীকে অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জানের চেয়েও বেশি ভালোবাসবো। রাসূলুল্লাহকে ভালোবাসা ঈমানের অঙ্গ। আল্লাহর হাবিব বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কোন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তার মা বাবা ছেলে মেয়ে যত মানুষ দুনিয়া আছে সবার চেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। ভালোবাসতেই হবে। আর কোরআনে আল্লাহ কি বলছেন আরো একটু আগায়া গুরুত্ব আরো বেশি দিয়ে বলেছেন, নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবীর ভালোবাসা, নবীর চরিত্রের প্রাধান্য একজন মুমিনের কাছে হবে তার জীবনের চেয়েও বেশি।